নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি, ইঁচড়ের তরকারি। চলো রান্নাটা কিভাবে করছি দেখে নিই। একদমই নিরামিষ। এখানে ইঁচড়গুলো আমি কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো ইঁচড়গুলো আমি এরকম ছোট ছোট করে কেটেছি। ইঁচড়গুলোকে আমি একটু সিদ্ধ করে নেব, তাই এখানে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আর এতে আমি দু গ্লাস মতন জল দেব। খুব বেশি সিদ্ধ করব না। দু গ্লাস জল দিয়েছি। এবার এতে সামান্য হলুদ দেব। ইঁচড়টা হলুদ দিয়ে সিদ্ধ করব। এবার এর মধ্যে কেটে রাখা ইঁচড়গুলো দিয়ে দিলাম। খুব বেশি সিদ্ধ করব না, এক থেকে দুবার সিটি দিলেই হয়ে যাবে। এখানে আদা আর কাঁচা লঙ্কা একটা পেস্ট করে নেব। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম আর তেলটা হালকা গরম করে নেব। ফোড়নে আমি গোটা জিরে দিলাম আর একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। এবার এখানে যে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেখান থেকে আমি দু চামচের মতন এখানে দিয়ে দেব। কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব, আদার যে গন্ধটা সেটা যেন কাঁচা গন্ধটা চলে যায়। এবারে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে ধনে গুঁড়ো দিলাম, তারপর জিরে গুঁড়ো দেব। লাল লঙ্কার গুঁড়ো তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, আমি সামান্য দিলাম। আর দেব কিছুটা হলুদ।
আর এখানে সামান্য একটু জল দেব যাতে মশলাটা লেগে না যায়। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এবার এখানে একটা ছোট টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এখানে আমি সিদ্ধ করে রাখা ইঁচড়গুলো দিয়ে দিলাম। দেখো ইঁচড়টা ঠিক এইরকম সিদ্ধ হয়েছে। সব কিছু মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে সব মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে লবণ দিলাম পরিমাণ মতন। মশলার সাথে ইঁচড় অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দই ব্যবহার করব। এখানে চার চামচের মতন টক দই দেব। এটাকে দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি কোনো জল ব্যবহার করব না, দই থেকে অনেকটা জল বেরোবে। লবণটা তোমরা একটু দেখে নিতে পারো। আমি প্রথমেই লবণটা অনেকটাই দিয়ে দিয়েছি যাতে পরে আর না দিতে হয়।
এবার এখানে আমি সামান্য চিনি ব্যবহার করব। যেহেতু এখানে দই দেওয়া আছে, তার ফলে চিনিটা একটু দিলে খেতে খুব ভালো লাগবে। এক থেকে দু মিনিট মতন ঢাকা দেব। ফিরে এলাম দু মিনিট পর। ভালো করে তরকারিটা একবার নাড়িয়ে দেব। এঁচোড় একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে, তার মানে তরকারিটা আমার হয়ে এসেছে। কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তোমরা দিলে দিতে পারো, নাও দিতে পারো। যারা কম ঝাল পছন্দ করো তারা দিও না। যেহেতু আদা বাটার সময় কাঁচা লঙ্কাটা তার সাথেই বেটে দিয়েছিলাম। তোমরা এইভাবে রান্নাটা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছিল। খেতে দেখো এটা খুবই সুন্দর লাগে। রান্নাটা আমার হয়ে এসেছে, নামিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকে রান্নাটা তাহলে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই।